দেবাদিদেব মহাদেবের আরাধনায় ব্রতি হয়েছে বীরভূমের বক্রেশ্বর ধাম মতে শ্রাবণ মাস খুবই শুভ এই মাসে শিবের আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয় অনেকেই এই মাসে শিব ও মা পার্বতীর আরাধনায় নিজেদের লিপ্ত রাখেন দেবাদিদেব মহাদেবকে দুষ্ট রাখতে গুড় ছোলা বেলপাতা ধূত্র দিয়ে প্রসন্ন রাখেন সেই শ্রাবণ মাসের সোমবার গুলিকে খুবই শুভ বলে মনে করা হয় দু পড়ছে শ্রাবণের প্রথম সোমবার বাইশে জুলাই পড়ছে উনত্রিশে জুলাই দ্বিতীয় সোমবার পড়ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়ছে পাঁচই অগস্ট শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বারোই অগাস্ট এরপর শ্রাবণ মাসের পঞ্চম ও শেষ সোমবার উনিশে আগস্ট দিক পঞ্জিকা অনুসারে শ্রাবণ এই বছর দিন থাকবে শ্রাবণ ঘিরে পৌরাণিক কাহিনী সমুদ্র মন্থনে যখন দেবতারা এবং অসুরেরা অমৃত বা অমরত্বের সন্ধান করতে একত্রিত হয়েছিলেন তখন সমুদ্র মন্থন করার সময় বহু জিনিস উঠে আসে উঠে আসে সোনা উঠে আসে পশুপক্ষী উঠে আসেন ধনদেবী লক্ষ্মী উঠে আসেন ধন্যন্তরী এরপর আসে হালাহাল নামের বিষ যা পান করে নেন দেবাদিদেব মহাদেব তিনি নীলকণ্ঠ হয়ে যান তারপর থেকেই দেবাদিদেব নীলকণ্ঠ নামেই পরিচিত হন শ্রাবণ মাসে তাই মহিলা তারা দেবাদী আরাধনা করে থাকে প্রতি বছরের মতো এবছরও দেখা যায় বীরভূমের বক্রেশ্বরে উপচে পড়া মানুষের ভিড় সকল মা বোনেরা মন্দিরে সকাল থেকেই পুজো দিতে যান আর আজ এই প্রথম সোমবার এর পাশাপাশি কড়া নজরদারিতে রাখা হয়েছে গোটা মন্দির চত্বরকে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য নজর রেখেছে সর্বক্ষণ শিবের মন্দিরে আজ ভোর সময় মন্দির খোলা হয়েছে অগণিত পুণ্যার্থীদের ভিড় মেয়ে এবং ছেলে উভয় সুশৃঙ্খলভাবে জল দিচ্ছে প্রশাসনের দিক দিয়ে সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং সেবাই কমিটিও সবসময় সোজা যাতে কারোর কোনো অসুবিধা না হয় সুন্দরভাবে লাইন দিয়ে মানুষ জল ঢালছে আজ প্রথম সোমবার এবং আরও কিন্তু সোমবার আমাদের শ্রাবণ মাসে এই সোমবারগুলো যাতে খুব সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি সবারই সহযোগিতা আমরা কামনা করি দিক দিয়ে জলের ব্যবস্থা সুন্দর লাইটের ব্যবস্থা জেনারেটরের ব্যবস্থা সমস্ত রকমই করা হয়েছে আমাদের সেবায় শ্রমিক আমরা স্বাধীনতভাবে মানুষের কাছ থেকে সহযোগিতা আশা করছি এবং আগামী দিনে সোমবারগুলো যাতে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারি তার জন্যে আমরা সবার কাছ থেকে সহযোগিতা কামনা করি আমার নাম হচ্ছে উজ্জ্বল চৌধুরী ভক্ত সমিতি আমি একজন সদস্য বলুন শ্রাবণ মাসের এই বৎসর চারটি সোমবার পড়েছে তার মধ্যে এই বছর হচ্ছে প্রথম সোমবার এই এই প্রথম সোমবারে রাত দুটো আড়াইটা থেকে ভক্তদের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে দুর্ভায় থানা থেকে যথেষ্ট পরিমাণে সাহায্য করা হয়েছে পুলিশ প্রশাসনও তৎপর আমাদের মন্দির কমিটি লোকরাও তৎপর এখন লাইন নিয়ে সুস্থভাবে পুজো চলছে দিনটা এখনও বাকি আছে প্রচুর ভক্তের আনাগোনা যথাবীতি চলছে আপনার নাম আমার নাম কাজল চৌধুরী